নমস্কার, নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি নদীর পটল মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের ঝাল রান্নার জন্য নিয়েছি বেগুন, নিয়েছি আলু। আলু ও বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ ও হলুদ সব বেগুনগুলোতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে বেগুনগুলোতে। রান্নার জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি সরষে বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করলে লবণ ও হলুদ সব আলুর সঙ্গে মিশে যাবে। আলুগুলোকে এইভাবে বারবার নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, সব আলুগুলো তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি আবারও সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ মাখানো বেগুনগুলো। বেগুনগুলোও হালকা ভেজে নেব। বেগুনের একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াইতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো পটল মাছ। এক এক করে সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ঝাল রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাটিতে জল নিয়ে সরষে বাটা জলের মধ্যে গুলে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষে গোলা জল। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঝাল ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকেই দিচ্ছি, কারণ আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা খুলে নিচ্ছি। আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা নদীর মাছ। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে। দেখুন মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা বেগুন।
বেগুনগুলো শেষে দিচ্ছি, কারণ আগে থেকে দিলে বেগুনগুলো ঘেঁটে যেতে পারে। এখন রান্না হয়ে গেছে। বেগুন ও আলু দিয়ে পটল মাছের ঝাল নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা বেগুন, আলু, সরষে বাটা দিয়ে পটল মাছের ঝাল রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। আমরা তো এগুলোকে পটল মাছ বলি, আপনারা কী মাছ বলেন জানাবেন।